ইউরোপীয় ইউনিয়ন ইইউ একটি অভূতপূর্ব উদ্যোগ যা বিশ্ব শান্তি এবং উন্নয়নের প্রতীক হিসেবে বিবেচিত। উনিশশো তিরানব্বই সালে ম্যাস্ট্রিচ চুক্তির মাধ্যমে প্রতিষ্ঠিত এই সংস্থা সাতাশটি সদস্য রাষ্ট্রের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সহযোগিতার এক নতুন যুগের সূচনা করেছিল। কিন্তু বিগত দশকে ইইউ নানা সংকটের মুখোমুখি হয়েছে। ঋণ সংকট, Brexit, অভিবাসন সমস্যা এবং অর্থনৈতিক বৈষম্যের কারণে ইইউর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠার মূলে ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্য। যুদ্ধের ধ্বংসযজ্ঞের পর ইউরোপের দেশগুলো অর্থনৈতিক সহযোগিতা এবং রাজনৈতিক সংহতির মাধ্যমে নিজেদের ভাগ্য বদলের সিদ্ধান্ত নেয় এই সংস্থার মাধ্যমে। উনিশশো একান্ন সালে ইউরোপীয় কয়লা ও ইস্পাত কমিউনিটির মাধ্যমে এই উদ্যোগ শুরু হয়। উনিশশো সাতান্ন সালে রোম চুক্তির মাধ্যমে ইউরোপীয় অর্থনৈতিক কমিউনিটি প্রতিষ্ঠিত হয়। অবশেষে উনিশশো তিরানব্বই সালে মাস্ট্রিচ চুক্তির মাধ্যমে ইইউ প্রতিষ্ঠিত হয়, যা একক মুদ্রা ইউরো এবং অভিন্ন বাজার প্রবর্তন করে। ইইউ এর অর্থনৈতিক শক্তির মেরুদণ্ড হল ইউরোজোন। তবে গত দশকে গ্রিস, ইতালি এবং স্পেনের মতো দেশগুলো গভীর ঋণ সংকটে পড়েছে। এই দেশগুলোর অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় জার্মানি ও ফ্রান্সের মতো ধনী দেশগুলোকে বিশাল অঙ্কের সহায়তা দিতে হয়েছে। এই ধরনের সহযোগিতা অনেক ক্ষেত্রেই বিতর্কিত হয়েছে। যুক্তরাজ্যের ইইউ ত্যাগ ইতিহাসের সবচেয়ে বড় ধাক্কা। Brexit শুধু ইইউ এর রাজনৈতিক ও অর্থনৈতিক সংহতিকে চ্যালেঞ্জ করেনি, বরং অন্যান্য সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে বিচ্ছেদের চিন্তা উস্কে দিয়েছে। ইইউ এর দেশগুলো যেমন জার্মানি ও নেদারল্যান্ডস এবং দরিদ্র দেশগুলো যেমন পোল্যান্ড ও বুলগেরিয়া এর মধ্যে আয় বৈষম্য ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। ছোট দেশগুলোর অর্থনীতি বাড়লেও বড় দেশগুলোর প্রবৃদ্ধি মন্থর হয়েছে। এর ফলে ইইউ এর অভ্যন্তরীণ স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত হচ্ছে। মধ্যপ্রাচ্য ও আফ্রিকা থেকে আসা শরণার্থীদের ঢল ইইউ এর অভ্যন্তরে সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা তৈরি করেছে। দক্ষিণ ইউরোপের দেশগুলো, বিশেষত ইতালি ও গ্রিস, এই সংকটের সবচেয়ে বেশি চাপে রয়েছে। অভিবাসন নীতিতে এই সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে ঐক্যমত্যের অভাব ইইউ এর ঐক্যকে দুর্বল করেছে। একক মুদ্রা এবং অভিন্ন বাজার ব্যবস্থার কারণে সদস্য রাষ্ট্রগুলো তাদের নিজস্ব অর্থনৈতিক নীতি প্রণয়ন ও কার্যকর করার ক্ষমতা হারিয়েছে। এছাড়া ইইউ এর নীতি নির্ধারণে প্রভাবশালী দেশগুলোর আধিপত্য ছোট দেশগুলোর জন্য অসুবিধার সৃষ্টি করেছে।
Poland ও হাঙ্গেরির মতো দেশে উগ্র জাতীয়তাবাদী দলগুলোর উত্থান ইইউ এর গণতান্ত্রিক মূল্যবোধকে চ্যালেঞ্জ করেছে। এই দেশগুলো ইইউর অভিন্ন নীতি থেকে দূরে সরে গিয়ে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে, যা ইইউর ভবিষ্যৎ নিয়ে উদ্বেগের তৈরি করেছে। Bangla affairs news desk.